আমি এই মুহূর্তে রয়েছি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। আসলে চলমান কোটা আন্দোলনের কারণে কিন্তু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেই উত্তপ্ত পরিস্থিতি বিরাজ করছিল গত কয়েকদিন যাবৎ, সেই উত্তপ্ত পরিস্থিতির মাঝে কিন্তু মাঝে মাঝে সংঘর্ষ, রাস্তা ব্লক এরকম ঘটনা ঘটেছে। এই পরিস্থিতির মাঝে আজ সকালে কিন্তু বিশ্ববিদ্যালয়ের উপাচার্যর উপস্থিতিতে সিন্ডিকেট সভার একটা মিটিং মিটিং হয়, বৈঠক হয়। সেখানে বৈঠকে একটা সিদ্ধান্ত হয় বিশ্ববিদ্যালয়কে বন্ধ ঘোষণা করা এবং পাশাপাশি সকল শিক্ষার্থীকে চারটার ভিতরে হল ছাড়ার নির্দেশ নির্দেশনা দেওয়া হয়। সেই নির্দেশনার পরেই কিন্তু আসলে শিক্ষার্থীরা রেজিস্ট্রার ভবনের সামনে যেই শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন সেই শিক্ষার্থীরা রেজিস্ট্রার ভবনে হামলা চালায় এবং ইট পাটখেল নিক্ষেপ করে। আমরা জুতা জুতা নিক্ষেপের ঘটনাও দেখেছি। তারপরেই কিন্তু বিক্ষুব্ধ শিক্ষার্থীরা, আন্দোলনকারীরা কিন্তু রেজিস্ট্রার ভবন আপনার তালা দেয়। ভিসি এবং সিন্ডিকেট মেম্বাররা কিন্তু এই ভবনের ভিতরে আটকে যায়। আমি যদি আপনাদের একটু দেখাই, এই মুহূর্তে ঠিক কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে যে রাস্তাটা আছে, রাস্তার এক প্রান্তে গাছ ফেলে শিক্ষার্থীরা অবস্থান নিয়েছে, অপর প্রান্তে কিন্তু হিউজ সংখ্যক পুলিশ উপস্থিত হয়েছে। আপাতত এই পরিস্থিতি বিরাজ করছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে। আমি যদি আরেকটু জানিয়ে রাখি, আমি ঢাকার যে মহাসড়কের ওই সাইডেও গিয়েছিলাম, ও পাশেও কিন্তু মেন গেট, প্রান্তিক গেট এবং মীর মোশাররফ হোসেন গেটের ওইদিকে আমরা প্রচুর সংখ্যক পুলিশের উপস্থিতি আমরা দেখতে পেয়েছি। এখানে একটা সাজোয়া যানও রয়েছে। আমি শিক্ষার্থীদের সাথে কথা বলেছি, শিক্ষার্থীরা আসলে বলছেন তারা এই সিন্ডিকেট সভার যেই সিদ্ধান্তটা, ইউনিভার্সিটি বন্ধ ঘোষণা, পাশাপাশি হল ছাড়ার নির্দেশ নির্দেশনা, এই নির্দেশনা তারা প্রত্যাখ্যান করেছে এবং তারা বলছেন তা এই সিদ্ধান্ত তারা মানবেন না যতক্ষণ পর্যন্ত তাদের হলে থাকার নির্দেশনা দেওয়া না হয় এবং তাদের কোটা সংস্কারের যে যৌক্তিক দাবি সেটা মানা না হয়, তারা কিন্তু এখান থেকে সরবেন না। এই ছিল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে আমার কাছে সর্বশেষ।